ঘরের টাকা কবরে যাইবনি, ঘরের টাকা কবরে যাইবনি, ব্যাংকের টাকা কবরে যাইবনি। ও বন্ধুরে, এত বড় খাঁচাটা আল্লাহ বানাইছে, এই খাঁচাটারে মাটির মধ্যে ঢুকাইয়া দিলে দশ দিন পরে আর গোশত খুঁজা পাওয়া যায় না। কবরটা দুর্গন্ধ বইরা যায়, গোশতগুলার ভিতর দিকে কিরা বাইর হইয়া যায়। তোমার অল বডিটারে কামড়াইতে কামড়াইতে খাইতে খাইতে মাটি বানাইয়া সারে, এরপরে তোমার হাড্ডিগুলা কবরে শুয়ে পড়া থাকে। আজকেও দেখলাম কবর করতে গেছে, পুরাতন কবর মনে পাইছে বাজান, ওই কবর দিকে সুন্দর করে টাইনা টাইনা কাপড়গুলা ছিটতাছে, বডিটার কোনো গোশত নাই দেখতেছি, এই হাড্ডিগুলা শুধুমাত্র ভিতরে ঢুকিয়া রইছে। এই জন্য চেহারাতে মালিশ কইরা কি করবেন, এই চেহারা মাটির সঙ্গে মিশে যাবে। আমার এই বেটাটা ভাত খাবার সময় কয়, হুজুর আপনি যে মাহফিলে আইসা আমার মেয়েটারে দোয়া কইরা গেছিলেন, এই মেয়েটার কবর কিন্তু আজকে জিয়ারত কইরা যাইতেইব। আমি বাতের ফাতের মধ্যে কইয়া কইছি, ঠিক আছে আমি আপনার মেয়ের কবরটা জিয়ারত কইরা যাবো। মেয়েটা কবরে কেমন আছে আমরা জানি না রে বাবা, কবরে কেমন আছে আমরা জানি না। এই জন্য যে সন্তান হারাইছে সে বুঝে সন্তান হারা ব্যথা কত, যে মা হারাইছে সে বুঝে মা হারা ব্যথা কত। এত বড় শীতের মধ্যে কবর মধ্যে পইরা রইছে। কেন বলছি আল্লাহরে ভয় করবেন, কারণ এই কবরে গেলে কিন্তু প্রথম প্রশ্ন করব, মার রাব্বুকা, তোমার রবকে। এই জবাব যদি তুমি দিতে না,
আল্লাহ।
এই জবাব যদি আমি দিতে না পারি, আল্লাহর বান্দা হিসেবে আমার মতন এমন লাঞ্ছিত বান্দার দুনিয়াতে নাই রে। ও বন্ধু, ওই কবরে গেলে দুই নম্বর প্রশ্ন করবি, আমার দিন উকা, তোমার দিন কি? এরপরে বলবো আমা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রাজুল, এই কবরের মধ্যে যিনি বসে আছেন তিনি কে? যদি আমি উত্তর দিতে না পারি আমার দেহটা মাটিতে পড়ে থাকবো। তিনটা উত্তর দিতে না পারলে দেহের ভিতরে মাটির মধ্যে পড়ে থাকবে, দেহটা মাটির মধ্যে নিথর দেহ পড়ে থাকবে, কাফনটা শক্ত হইয়া থাকবে, বাঁশ পচার আগে তোমার লাশ পচে যাবে। বাঁশ পচার আগে যেই লাশ পচে যায়, তার মানে বোঝা গেল অহংকারের জায়গা দুনিয়াতে নাই রে আব্বা, দুনিয়াতে নাই রে বাবা। ও বন্ধু, তিনটা কাপড় দিয়া কেন পুরুষের বাইন্ডিং করে, আর পাঁচটা কাপড় দিয়া কেন মহিলারে বাইন্ডিং করে? এই ওয়াজের ব্যাখ্যাতে কোনো মৌলবীরা কয় না। তাহেরী আসল কথা কয়া দে, লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় থাকতে সাদা কাফন দিয়া কেন তোমার দাফন করে, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। হাই রে, ও আমার যুবক ভাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, মার আগে সন্তান মারা যায়। এই যে বেটাটা তার মেয়েটারে হারাইছে, মেয়ের বয়সটা কত? আল্লাহ যে মনে দিছে, কত বছর ছিল? আঠারো বছরের মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে। আরে সন্তান কালা হোক, লম্বা হোক, বাটি হোক, আতর হোক, লুলা হোক, বোবা হোক, সন্তান বাপ মার কাছে রাজকন্যা। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, এই শীতের মধ্যে মানুষগুলো পাইকপাড়া গুরুস্থানে কেমনে পড়ে আছে? আমরা বিদেশ বিরাজ্যের খবর নিলাম, কিন্তু কবরের খবর আমরা নিতে পারলাম না রে বাবা, কবরের খবর আমরা নিতে পারলাম না। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বন্ধ দালান গো। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান গো। এই মুরব্বী আব্বা, আপনার সঙ্গে কত বন্ধু বান্ধব চলতো, চাষটলে চা খাইছেন, অনেক বন্ধু কবরে চলে গেছে, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে অনেক যুবক বেড়াইত কিনলে জানেননি, কারণ পাইকপাড়া আমরা আস্তে আস্তে মুরব্বী শূন্য হয়ে গেছি। দাদা চলে গেছে সিরিয়ালে, বাপটা চলে গেছে, পোলাপানদের কাছে সমাজ এসেছে, এই জন্য কন্ট্রোল করার মেমোরি পোলাপানদের নাই। এই জন্য যুবক ভাইয়েরা আমার, জীবনটারে সুন্দর করে সাজাইতে হবে, নাইলে কবরে গেলে আমাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। এই কবর বড় সাংঘাতিক জায়গা। তাই তো আমার নবী, আপনার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার আমলে আমি একটার একটা মানুষের মুত্তাকি কিনা তাকওয়াবান কতটুকু পরীক্ষা করার জন্য আমি রাখালের কাছে গেলাম। রাখালের কাছে যাইয়া আমি পরীক্ষা করতে গেলাম, দেখি তার অন্তরে তাকওয়াটা কেমন। আপনারা দেখবেন যারা পাইকপাড়া চলাফেরা করেন, অনেক মানুষ আপনাকে অফার দিব অনেক ধরনের হারামের কথা, কোন ঠিক কিনা? কিন্তু আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে কোনোদিন হারামটাকে গ্রহণ করবেন না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাখালের কাছে গিয়া তার তাকওয়া কেমন আছে পরীক্ষা করতে গেলাম। যাইয়া জিজ্ঞেস করলাম, এ রাখাল, তুমি দেখতেছি বকরির পাল চড়াইতেছ, একটা বকরি আমারে দিয়া দাও, আমি তোমার টাকা দিমু, এই বকরিটা জবাই করে গোশত থেকে আমি তোমাকে গোশত দিমু। এবার রাখাল ডাক দিয়া কয়, এ আব্দুল্লাহ, এই রাখা আমি তো রাখালগিরি করি, আমি শুধুমাত্র বেড়াগুলা রাখি, কিন্তু বকরিগুলা রাখি, কিন্তু এই বকরির আমার একটা মালিক আছে, এই মালিকের না জিজ্ঞেস করে আমি আপনাকে দিতে পারবো না। আব্দুল্লাহ ডাক দিয়া বলতেছেন, আমি তো তার ঈমান পরীক্ষা করবো, এই জন্য আর একটু বাড়ায়া বললেন, তুমি তোমার মালিক যদি জিজ্ঞেস করে তুমি বলবা একটা নেকড়ে বাঘ এসে নিয়ে গেছে, তুমি বলবা একটা বাঘ নিয়ে গেছে, তাইলে তো মালিকে বিশ্বাস করে ফেলবে। রাখাল ডাক দিয়া বলেন, আমি আমার মালিকের এত বিশ্বস্ত, আমি যদি বলি একটা কেন দশটা বকরি ভাগে খাইয়া ফেলাইছে, এরপরে আমার আমার মনিবেরে বললে তিনি বিশ্বাস করবেন। হে আব্দুল্লাহ, আপনি যে আমার বলতেছেন আপনাকে দেওয়ার জন্য আমি দেই নাই, আপনি বলছেন জঙ্গলার বাঘে খেয়ে ফেলছে মালিকরে বলার জন্য, হ্যাঁ আমি বলতে পারবো, বললে আমি দুনিয়ার মালিকের বুঝাইতে পারবো। কথা বলেন না বাজান, ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই ঈমান আমাদের আছে না নাই? আমরা কি টাকার কাছে ঈমান বিক্রি করবো? আমরা যে বহুত ষড়যন্ত্র করতেছে, আমি কি পলাইতেছি? বহুত মানুষ কইছেন আমি পলাই গেছি গা, কইছিনি ফেসবুকে লেখছিনি, এরা হলো অন্ধ দালাল।
এরা হলো হলুদ পাতার সাংবাদিক। আমার ঘৃণা হয় তাদের জন্য যারা সত্য তুলতে পারে না। এরা এখনো পরাধীন, এখনো তারা পরাধীন, তারা সত্য কখনো তুলতে পারবে না। এখনো যদি ফিরে না আসে তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা লেখুন, প্রয়োজনে মরে যান। সত্য কথা লেখুন, প্রয়োজনে লড়ে যান। বিজয় দিবে একজন, জবান খুলে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যারা মিথ্যা বলে তারা কখনো মোমেন হতে পারে না। আমি যে মিথ্যা লিখতেছি, একটা একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যা শুনে তাই লেখে, যাচাই করে না। শোনা কথায় দুনা দোষ, শোনা কথায় দুনা দোষ। এই জন্য কখনো যাচাই বাছাই না করে কথা বলা উচিত নয়, উচিত। ভাইরা আমার, আপনারা কারা কারা মোমেন একটু হাত তুলেন তো দেখি, আমি একটু দেখে যাই আপনাদের, একটু দেখি না। দুইটা হাত যে মাঝখানটা তুলছে না তো, কিছু ডাব্লিউ ঢুকছে না কি আবার? কিছু ডাব্লিউ ঢুকছে তো, এই যে হাত তুলছে না তো, ওই যে আল্লাহু আকবার কন, আরো আল্লাহু আকবার কন। তুমি জীবন তুমি মরণ, ওই মাশাআল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পায়ের তরি, তুমি মোদের তুমি নিদান তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশায়। গজল বেটে নিয়ে যাবেন পঞ্চাশ টাকা দিয়া, আমার এক মুরিদ নিয়ে আসছে, নিয়ে যাবেন ইনশাল্লাহ, মা বাপরে নিয়ে দিবেন, অনেক খুশি হবে। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় না তে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আ যুবক মায়ের আমার, আজকের ওয়াজের বিষয় হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে রাখবেন। আল্লাহ বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবাও ওয়া কাওয়াইবা আতরাবা। নিশ্চয়ই যারা তাকওয়াবান হবে, নিশ্চয়ই যারা মুত্তাকি হবে, আল্লাহকে ডরায়া যারা পাপ কাজ ছেড়ে দিবে, আল্লাহকে ডরায়া যারা গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহকে ভয় করে যারা নামাজ পড়বে, এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের হাতে বিজয়ের পতাকা দান করবে। শুধুমাত্র বিজয়ের পতাকা নয়, আমার আল্লাহ বলেন এদের জন্য আমি আল্লাহ একটা নয় দুইটা নয় অসংখ্য আঙ্গুর ফলের বাগান আমি হাসরের ময়দানে জান্নাতে দান করে দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও পৃথিবীর মানুষের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনটা একমাত্র মুত্তাকিনদের জন্যই গাইডলাইন। বেঈমান যারা, তারা কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের হাকিকত ঢুকবে না। আর যারা মুমিন মুত্তাকি হবে তারা কোরআন পড়বে, সিনাই যাবে, আর কবরের মধ্যে যখন ঢুকাইয়া দেওয়া হবে তার ডান বাম পাশ দিয়া একটা আলো জ্বলে উঠবে। আলো। বান্দা জিজ্ঞাসা করবে তুমি কে, আমার কবরের মধ্যে তুমি আলো দিতেছো? এবার আলোটা ডাক দিয়ে বলবে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এই জন্য যুবক মুত্তাকি হয়ে নামাজ পড়লে লাভ আছে, আল্লাহকে ডরায়া রোজা রাখলে লাভ আসে। রাবিয়া বসরিকে প্রশ্ন, একজন হাসান বসরি ডাক দিয়ে বলছে, হযরতে হাসান বসরি বলছে, এ একজন লোক, একটা সাধক বলতেছে, রাবিয়া তুমি সব সময় আল্লাহর রহমতের দরজায় টোকা দিতে থাকবা, একদিন না একদিন আল্লাহ রহমতের দরজা খুলবে। আর রাবিয়া বসরি তখন সাধককে কি উত্তর দিছে জানেননি? রাবিয়া বসরি বলছে, আল্লাহকে দেখার জন্য দরজায় বসে থাকার কি দরকার, দরজার টোকা দিয়া খোলার অপেক্ষা করার কি দরকার, যার জন্য চব্বিশ ঘন্টা দরজা খোলা থাকে টোকা দিব কোথায়? এটার নাম হলো রাবিয়া। ও পাইকপাড়ার মা, মাগো, এটা মেরাজের চান, কথা কোন ঠিক কিনা? নবী যখন মেরাজে গেছে, যাওয়ার পরে আমার নবী আয়েশা বলছে, আমি মেরাজে যাইয়া দেখছি সবচাইতে বেশিরভাগ মহিলারা হলো জাহান্নামে বেশি, মহিলারা হলো জাহান্নামে বেশি। এবার আমার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো, হাসরের ময়দানে জাহান্নামী বেশিরভাগ মহিলারা কোন কারণে? আমার নবী বলতেছেন দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামী। এক নম্বর, তারা কিছু হইলে লানত দেয়। একটা ঘটনা লাগলে জিফতের মাথা খাইয়া ক, দেখবেন এমন ভাবে শুধুমাত্র লানত দেয়। আর দুই নম্বর কথা হলো তারা না শুকর বান্দি। স্বামীর ঘর সংসার করতে গেলে হাজারটা দিলেও তাদের মন ভরে না, কথা কন ঠিক কিনা? এই জন্য মা, স্বামী যা দিবে তার মধ্যে তুষ্ট থাকবেন। স্বামী যদি এক হাজার টাকার শাড়ি কিনে দেয়, মনে করবেন আমার জামাই আমারে এক লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনে দিছি। একদিন বুঝবেন এই লোকটা যখন ঘরে থাকবে না, মনে রাখবেন আপনার মাথার উপরে কোনো ছায়া থাকবে না। স্বামীটা আতর হোক, লুলা হোক, বুবা হোক, ঘরের মধ্যে থাকলে একটা গাছ আছে, গাছ আছে, একটা ছায়া আছে। এই লোকটা চলে গেলে বুঝবা লোকটার দাম কত। এই লোকটাই কি করছে জানো নি? কয় কি করছে? এই লোকটাই তোমার জন্য, তোমার মুখে হাসি ফুটাইবার জন্য জীবনটারে আর জীবন কই নাই। সকালবেলা বের হয়েছে, বিকালবেলায় বাড়িতে খাবার নিয়ে আসছে। আবার তোমার ঘরে যখন সন্তান হয়ে গেছে, এখানে সে সীমাবদ্ধ থাকে নাই, আবার দৌড়াইয়া বাজারে গেছে, বাজার আনছে, কাপড়ের দরকার কাপড় আনছে। আইনা আইনা তোমার স্বামীটা তোমার সন্তানগুলো রে ছোট থেকে বড় জানে মাল দিয়া করছে। তুমি যেমন কষ্ট করছো, বাজারের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হলো টাকা। টাকাটা কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, এই ডিপ্রেশনটা কোনো নারী অনুভব করে না, কথা কোন ঠিক কিনা? সারাটা জীবন ওই স্বামী এই স্ত্রীর জন্য জীবনটা লুটাইয়া দে, কিন্তু কোনোদিন ভালো হতে পারে না। তবে একটা কথা বলে দিয়ে যায়, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক আর পুরুষ হলো নারীর পোশাক। স্ত্রী যেমন আপনার কাছে ভালোবাসা পাওয়ার যোগ্য, স্বামীও আপনার কাছে ভালোবাসা পাওয়ার যোগ্য। স্বামী যদি কোথায় থেকে কাজ করে আসে, আসার সাথে সাথে তারে কোনো প্রশ্ন করবেন না, সুন্দর করে লুঙ্গিটা আগাইয়া দিবেন, সুন্দর করে গোসলের পানিটা গরম করে দিবেন, সুন্দর করে খাওয়া দাওয়া দিবেন। এরপরে সুন্দর করে বসলে আপনার কথা বলতে হবে না, স্বামী জিজ্ঞাসা করবে তোমার কি খবর। আর জোরে কোন ঠিক কিনা? প্রত্যেকটা পরিবারের উদ্দেশ্যে বলবো, পৃথিবীর কোনো পুরুষ পরিশ্রমে ক্লান্ত হয় না, পৃথিবীর কোনো মানুষ পরিশ্রম, কোনো পুরুষ পরিশ্রমে ক্লান্ত হয় না। পুরুষ ক্লান্ত হয় একমাত্র পারিবারিক ডিপ্রেশনের কারণে, কথা বলেন না ঠিক কিনা? এই জন্য ও যুবক, এই পৃথিবীটা সবাই সবাইকে দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। এই জন্য আমার মা, স্বামী আপনার অহংকার, স্বামী আপনার অহংকার। স্বামীর সঙ্গে আপনি ইচ্ছে করলে যে কোনো ধরনের আচরণ করবেন না, আবার স্ত্রীর সঙ্গেও স্বামী আচার খারাপ আচরণ করবেন না। আপনি যদি স্বামীর যা তা বলেন তাইলে মনে করবেন আপনার ঘরের মধ্যে অশান্তি ঢুকে গেল। এখন নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মহিলা যে বেশিরভাগ জাহান্নামী, এখন বাঁচার উপায় কি? এই মেরাজের চাঁদের ঘটনা হিসেবে এটাই বলে যাব। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেন, নারীরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় একটা কাজ বেশি বেশি করতে হবে। জিজ্ঞাসা করা হলো কি কাজ? আমার নবী ডাক দিয়া বলে গো, এ পৃথিবীর মহিলারা, ইয়া মাশারান নিসা, হে নারী সমাজ, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও লানত দেওয়া বন্ধ করে দাও। তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাইলে নাশুকুর বন্ধ করে দাও। তবে একটা কাজ করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে। কয় কি? কয় তোমরা বেশি বেশি করে দান সৎকা করো, বেশি বেশি করে দান সৎকা করো। দান সৎকার দ্বারা জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে পারবে। আমার মা, আমার নবীর মেরাজের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছেন। ও যুবকের দল, ওয়াজ শুনলে লাভ হবে না, ফজর নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়লে হুজুরি কলবে না, আমার দিকে নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না, ঠিক কিনা? ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক যুবক, ওয়াজ কিন্তু করে ফেলছি। একটা কথা, ভয় করব একজনকে, তিনি কে? মহব্বত করব জীবনের চাইতে বেশি আমার নবীকে। কথা বলেন না কেন? আর অলি আল্লাহর দরবারে যাইলে কি গুনাহ হবে? ওসিলা ধরা জায়েজ আছে না নাই? পায়ে হাত রেখে বইলা দিয়া যাবো, একটা জিনিস করবেন আর একটা ছাড়বেন। এক নম্বর নেশা ছেড়ে দিবেন। রাজি আছেননি? এই রাজি আছেননি? দুই নম্বর নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। আবার জবানটা গুলা সবাই মিল্লা জিলা কন, আমরা ভয় করব একজনকে, তিনি কে? আর বড় করে তিনি কে? আমার সঙ্গে হাত তুলেন, একটা স্লোগান লন, বিসমিল্লাহ কইরা, নারে তাকবীর। এই সাইড আওয়াজ কম হইছে, সবাই সোজা করেন, একটু জিকির হবে না ইনশাল্লাহ। এই জন্য ওয়াজটা আমি গুছাই লইয়া এসেছি। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। তুমি কে আমি কে? ঠিক আছে, সুন্নি হয়ে লড়ব, সুন্নি হয়ে মরব, বাতিলের কাছে মাথা নত করব না, লাল চক্ষুকে ভয় পাবো না, এবং এই দেশটাকে সুন্দর করে গড়ব, এবং নবীর প্রেম নিয়ে মরব। ঠিক কিনা বলেন? সবাই কি রাজি আছেন ইনশাল্লাহ? যেই কোনো মুহূর্তে ডাক দেওয়া হলে ময়দানে কি পাওয়া যাবে ইনশাল্লাহ? আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন। সুন্নি জামাতের অস্তিত্ব সংকট, অস্তিত্ব নিয়ে যদি কেউ লাগাম দেওয়ার চেষ্টা করে, সেই লাগাম আমরা ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? সেই শত্রুতা আমি আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। কারণ আমরা বাবা শাহজালালের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? শাহজালালের উত্তরসূরিরা কখনো বেয়াদব রাসূলকে গ্রহণ করে না। শাহজালালের উত্তরসূরিরা কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না। এটা আবারও প্রমাণিত, কথা বলেন ঠিক কিনা? আরে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন, সমস্যা নাই। আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, আমরা কি ছেড়ে দিব? আমরা কি ছেড়ে দিব? এই বাংলাদেশ আউলিয়া কেরামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই দেশে ইসলামের যে সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল, যেই দিন থেকে শাহপরানের মাজারে আক্রমণ করা হয়েছে, সেই দিনই বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে, খোদার গজব পড়বে, কথা বলেন ঠিক কিনা?
গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তাকবীর।
রাজি আছেন সবাই? আর রাজি আছেন সবাই? আমরা দেশ নিয়ে যদি কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র হয়, এটা যেমন বরদাস্ত করব না, ইসলামকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটাও বরদাস্ত করব না। এই দেশে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ, প্রিয় বাংলাদেশ, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা যেমন বরদাস্ত করব না, ইসলাম হলো এই হুসাইনি চেতনার নাম। এই হুসাইন ইসলামকে যারা দাফন করতে চায় আমরা তাদেরকে বরদাস্ত করব না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ।
আলহামদুলিল্লাহ বলেন। যুবক ভাইয়েরা আমার, এই বক্তব্য আজ দেই না আমি, এই বক্তব্য একদিন দিব সোহরাওয়ার্দী উদ্যানে, এই বক্তব্য সেদিন দিয়ে এসেছি লাল দিঘির ময়দানে, এই বক্তব্য দিব ইনশাআল্লাহ উন্মুক্ত খোলা আকাশের নিচে। সেই দিন সেদিন দেখবেন ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় মিছিলে পতাকা উঠতেছে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নয়, অপশক্তি সব হেরে যাবে, সত্যের বিজয় হবে, ঠিক কিনা বলেন? আজকে থেকে ওয়াদা করেন সুন্নিরা মিলেমিশে থাকবেন। যে যেই পীরের মুরিদ হন না কেন, আপনি এক পীরের মুরিদ, আরেকজন আরেক পীরের মুরিদ, যার যার খানকায় থাকেন, অসুবিধা নাই। যখন দেখবো বাতিলরা আমাদের বিরুদ্ধে কোনো দরবারের বিরুদ্ধে আঙ্গুল তুলছে, সকলে মিলেমিশে সেই আঙ্গুল ভেঙে দিব। রাজি আছেন কিনা বলেন? শুধু পারি না আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো দিক থেকে ঢুকে যান গা। এক থাকেন সুন্নিরা আগে এখন, এরপর আমরা বিবেচনা করব কোন দিকে যাব। আগে এখন, এরপরে ওয়াজও যেভাবে আসেন, মাঠে ডাক দিলে তো পাওয়া যায় না, সমস্যাটা এখানে, মাঠে ডাক দিলে কাউকে পাওয়া যায় না। আজকে তাহেরির উপরে বিপদ, কালকে আরেকজনের উপর আসবে। আমার উপরে ভাগ্য ভালো যে আমাকে ধরছে, এই ধরাটা যে আরেকজনটা ধরে তখন বুঝবে বাংলাদেশের অবস্থাটা কি হয়।
আমি আছি তো ইনশাল্লাহ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি একজন ব্যক্তি, যখন আপনারা মাঠে এসে যাবেন তখন আমরা শক্তি হয়ে যাব ইনশাল্লাহ। সকল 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 মতবাদ, বাতিল মতবাদকে আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিব, ঠিক কিনা বলেন? অপশক্তিকে আমরা বরদাস্ত করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন পড়েন। একটু জিকির করবো না? দাওয়াত দিয়া দিছি তো, আগামী পঁচিশ তারিখে বলবার চোখ আসবো ইনশাল্লাহ, আমার দাওয়াত আছে। এবং আল্লামা কাজী ডাক্তার সিরাজ আলম রেজভী হুজুর মাদ্দাজিল আলী হুজুর আছেন, এবং কারি মিজানুর রহমান আজিজি সাহেব আছেন, হাবিবুর রহমান রেজভী সাহেব আছেন, আরমান আলী রেজভী সাহেব আছেন, আমির হামজা আশিকি সাহেব আছেন, নাইমুদ্দিন আকুঞ্জি সাহেব আছেন, আর অনেক উলামায়ে কেরাম থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য সবাই তো না লম্বা করতাম না। আসেন দাঁড়িয়ে নবীরা সালাম দেই, ইয়া নবী সালাম।